Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
আজ সকাল থেকে ভিডিওটা শুরু করি না, অনেকটা বেলাতে সমস্ত সকালের কাজকর্ম করে নিয়ে তারপর ভিডিওটা শুরু করেছি। স্নান পুজো সব হয়ে গেছে, তো স্নান করে নিয়েছি, টিফিন হয়ে গেছে। এই যে আমার ছেলে এখানে বসে নিউজ পেপার কাটছে, তোর ও প্রজেক্ট বানাচ্ছে, তার জন্য লাগবে, সেই জন্য আমার মেয়ে ওখানে বসে প্রজেক্ট করছে। আর এই যে আমার ছেলে নিউজ পেপার খুলে বসছে। আর ওর মাথার মধ্যে না আমি এই যে তেলটা বানিয়েছিলাম, এই ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম যে এই তেলটা বানিয়েছি, তো এই তেলটা ওর মাথার মধ্যে এক্ষুনি মাসাজ করে দিলাম। এখন এই তেলটা দিয়ে ছেলে মেয়েরও মাথায় মাসাজ করে দেবো। এটা ভালো বেশ তেলটা, আমি একদিন মেখেছিলাম। এবার রান্না বান্না করতে হবে, কী কী রান্না হয় দেখি। আর গরমে তো কিছু ভালোও লাগছে না খেতে, মানে মনে হয় শুধু জল তেষ্টাই পাচ্ছে, কিংবা জুস টুস এইসব লস্যি এইসব খেতে ইচ্ছে করছে, ভাত টাত খেতে ইচ্ছে করে না আমার। আর আমাদের এখানে না কালকে বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা একটু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে, অতটা যে গরম ছিল সেই ভাবটা নেই, মোটামুটি রয়েছে গরম। তো আজকে রোদ উঠেছে খুব। তো চলো এখন রান্নাঘরে যাই। আর তোমরা দেখতেই পাচ্ছ পেছনে একটা বস্তা, এই যত প্লাস্টিক যত ডাব্বা টাব্বা খালি হয়েছিল সব পরিষ্কার করে প্লাস্টিকটার মধ্যে ভরে রেখেছি। অনেক ছেলে মেয়েদের নোটবুক আছে, ও নিচে যখন গাড়ি আসে এগুলো কিনতে, তখন এইগুলো সমেত দিয়ে দেবো। যেই য টাকা হবে পড়ে থাকবে, নোংরা হবে কেন, তাই না? তো চলো এখন রান্নাঘরে যাই, রান্না বান্না করি। এখানে সবজি কেটেছি, পড়ে রয়েছে। ওদিকে বাসন ধুয়েছি, গুছানো হয় না এখনো। আর এখানে দেখো কতগুলো নারকেল ছাড়িয়ে রেখেছি। এখানে এই যে মাছ বের করেছি ফ্রিজ থেকে, এই মাছগুলো করবো না, এই কটা করব। আর এখানে সজনে ডাঁটা খোসা শুদ্ধ নিয়েছি, এটা তুর ডাল দিয়ে রান্না করব। এখানে ঝিঙ্গের তরকারি হবে। আর এদিকে হচ্ছে দুধটা বরফ হয়ে গেছিলো, দুধটা বের করে রেখেছি, দুধটা জাল দেবো। এটাতে কি চা নিয়েছি একটু, আর এইদিকে ভাত বসিয়েছি। তো এই হচ্ছে আজকে আপডেট, ঠিক আছে? তো চলো এখন রান্না বান্নাটা সেরে নিই।
রোজকার মতো Vlog, রেসিপি, তারপর কোথাও বেড়াতে গেলাম ধরো, তো তার ট্রাভেলিং, তারপর কোনো টিপস, হ্যাক্স, এই সমস্ত কিছুর ভিডিও আমি দেবো ভেবেই এই চ্যানেলটা খুলেছি। কিন্তু এখন ওয়াইটিতে যা অবস্থা, কি হবে জানা নেই, চ্যানেল কি করে গ্রো করবে। তো যে যার যে যার মতো করে নাটক করছে, আমরা নাটক করতে পারছি না। তাই হচ্ছে এই Daily Vlog তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমার তোমাদেরও হয়তো মনে হতে পারে যে ইয়ে বাড়ির কাজকর্ম দেখায়, আমরা কি বাড়িতে কাজকর্ম করি না? সবাই সবার বাড়ির কাজকর্ম নিজেরাই করে, আর যে যার মতো না পারলে তখন লোক রাখে করে। তো সেটা আমি যদি আমার নিজের কাজকর্মগুলো বলতে পারো তোমাদের সামনে তুলে ধরি, আমার একটা হয়তো কোনো দিন কোনো একটা জায়গা করতে পারবো, সাথে আমার হচ্ছে নিজের একটা মেমোরি হয়ে থাকবে যে পরে কোনো দিন যে দেখতে পারবো। ভালো মন্দ সুখ দুঃখ নিয়েই তো সংসার। তো এই যে কাটানো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, সেইগুলো আমারও স্মৃতি হয়ে থাকবে, সেই ভেবে এই চ্যানেলটা খুলেছি। তো তোমাদেরকে আমি আগে শেয়ার করব পরে কোনো দিন।
কালকে বৃষ্টি হয়েছিল বললাম তোমাদের একটু আগেই। রান্না করে এখন হাজব্যান্ডকে লাঞ্চ দিতে গেলাম, ওরে বাপরে বাইরে কি রোদ, যেন পা এগোচ্ছেই না, মানে একটু হেঁটে এগোচ্ছি যেন পিছিয়ে বলছে না এগোস না, পিছো পিছো, এরকম একটা ব্যাপার। এত রোদ, আর এই রোদের মধ্যে কত মানে এই রোদের মধ্যে আমি যেখানে মানে হাজব্যান্ডকে খাবার দিতে যাই ওখানে কাজ করছে সবাই, কত রোদ, রোদের মধ্যে কাজ করছে। তবে এখানের থেকে কলকাতাতে আরও বেশি গরম। তো এই গরমে যারা রোদে কাজ করছে কতটা নাই কষ্ট হচ্ছে ভাবো, প্রচুর। আমি নিজেই ওইটুকু গিয়ে হাঁপিয়ে গিয়েছি, মানে এমন এই দুপুরবেলা খাবার দিতে গেলে না আসার পরে যেন অস্বস্তি লাগে, না খেতে ইচ্ছে করে না কিছু, তো মনে হয় একটু ঠান্ডা জল খেয়ে একটা ঘুম দিই, এতটাই রোদ। তো চলো ওরা স্নান করুক, মেয়ে এখনও স্নান করে না, এখন একটা বেজে গেছে, একটা পাঁচ বেজেছে। গরমের সময় দশটা সাড়ে দশটার মধ্যে স্নান করলে কত ভালো বলো, কিন্তু ওরা এখনও স্নান করে না। ছেলে স্নানে গিয়েছে, ও বেরোলে তারপরে যাবে। এই যে বসে রয়েছে, মাথার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। এখন রেডি হয়ে গেছি, এই যে এটাকে নিয়ে যাবো, ওটা বাড়িতে থাকবে, এটাকে নিয়ে ক্লাস এসে যেতে হবে। চলো।
মেয়ের ডান্স ক্লাস ছুটি হলে বাড়ি ফিরবো। তো ওর আজকে ক্লাস ছিল, তো ওকে নিয়ে এসেছি। তো আর বাড়ি যাই না, এক ঘন্টার ক্লাস হয় তো, তো ওকে নিয়েই একদম বাড়ি যাই। তো এখানে দেখো আমি তোমাদের সঙ্গে আগে একটা ভিডিওতে শেয়ার করেছি কি কি কেনাকাটা করেছি, ওই দিনই এই ভিডিওটা করেছিলাম, তো তোমরা না দেখে থাকলে দেখতে পারো। তো গরমের কিছু কেনাকাটা করেছিলাম। তো বাড়ি ফিরে একটু ড্রাগন ফ্রুট আর একটু আম কেটে দিলাম ওদের দুজনকে খেতে। তো বললাম দুধ খাবি, আর এখন না দুধটা ভালো খেতেও যাচ্ছে না, দুধটা তো খাওয়া দরকার, কিন্তু ওরা এখন না দুধটা ভালো খেতে যাচ্ছে না। তো সেই জন্য একটু ফল কেটে দিলাম, রোজ ফল কেটে একটু দেই অল্প অল্প করে। আর দেখো বলতে বলতে কত জোরে বৃষ্টি এসেছে। বৃষ্টি তো হালকা পাতলা করে বৃষ্টি হচ্ছে, কখনো কখনো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু হ্যাঁ তবে আগের থেকে ওয়েদার অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন অতটা গরম নেই এখানে। আর তোমাদের কলকাতাতে, ওখানে যারা কলকাতা থেকে ভিডিওগুলো দেখছো আমার ভিডিওগুলো, তো তোমরা জানিও তোমাদের ওখানে গরম কেমন।
কীভাবে গরম কমেছে কি বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে বলে আমি নিউজে দেখেছি। মাকে ফোন করেছিলাম, ও বলেছিল ঝড় হচ্ছে বৃষ্টি হচ্ছে বলে। তো তোমাদের ওইদিকে কেমন ওয়েদার তোমরা জানিও, ঠিক আছে? তো আমরা তো বাড়ি যাব আর কিছুদিন পরে, গরমের ভয় করছে, খুব গরমে না আমরা খুব কষ্ট পাই, যেহেতু এখানে থাকি, এখানের ওয়েদারের সঙ্গে ওখানের ওয়েদার মানে কিছুতেই মানিয়ে নিতে পারা যায় না, খুব কষ্ট হয় যেহেতু এতগুলো বছর আছি তো এখানে। তো দেখো এখানে সন্ধেবেলা আমি আর আমার হাজব্যান্ড চা খাবো, তো চা নিয়ে বসেছি। আর চায়ের নেশাটা খুবই রয়েছে আমার, ওই দুবেলা একটু করে চা কফি লাগে, তো অল্প, খুব অল্প ছোটো কাপের মধ্যেই চা হলে আমার হয়ে যায়, কিন্তু দুধ চা খাই আমি। তো এখানে দেখো দুধ আর দই বের করেছি, একটা দইয়ের মিষ্টি দই বানানোর ভিডিও করেছি, সেটা তোমাদেরকে নেক্সট কালকে তোমরা পাবে। আজকে যে ভিডিওটা দেখছো এখন, তো পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই দই কিভাবে বানাই, মিষ্টি দই খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই মিষ্টি দই একদম সুন্দরভাবে বসে যাবে, সেরকম একটা রেসিপি নিয়ে আসছি তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখো। টাটা।